মাত্র 3 পিস মাছের পেটি দিয়ে এত মজার একটা খাবার তৈরি হয়, না খেলে বুঝতেই পারবেন না। বাইরের দিকটা খুবই মুচমুচে আর ভেতরে খুবই স্বাদের। হ্যালো বন্ধুরা, আমি জয়িতা। আপনাদের জন্য আজকের রেসিপি হলো ফিশ বল। আমি নিয়েছি এখানে কাতল মাছের পেটি 3 পিস। একটা কড়াইতে জল গরম করে নিয়ে এর মধ্যে সামান্য লবণ আর হলুদ দিয়ে দিলাম। আর মাছের পেটিগুলোকে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি, তবে তার আগে মাছের পেটিগুলোকে আমি ধুয়ে নিয়েছি। কিছু সময় হাই ফ্লেমে একটু সেদ্ধ করে নেব। তবে আপনারা চাইলে এখানে গাদা ব্যবহার করতে পারেন, তবে গাদা ব্যবহার করলে কাটা ছাড়াতে অসুবিধে হবে, একটু সময় লাগবে। আর পেটির দিকটাতে কাটা ছাড়াতে সময়টা একটু কম লাগবে। মাছের পিসগুলো সেদ্ধ হয়ে গেছে, কড়াই থেকে নামিয়ে কিছু সময় ঠান্ডা করে নিলাম। এবারে এই যে ওপরের ছালটা আছে, এই ছালটা ফেলে দিতে হবে। আর যে কাঁটাগুলো আছে ভালো করে কাঁটাগুলো ছাড়িয়ে নিতে হবে। খেয়াল রাখবেন যাতে একটাও কাঁটা না থাকে। এভাবে মাছের পেটির আমি কাঁটাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে একটা কড়াই ভালোভাবে গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিলাম। লঙ্কা আপনারা যেরকম পছন্দ করবেন, ঝাল কম বা বেশি সেই হিসেবে আপনারা লঙ্কা কুচিটা দেবেন। কিছু সময় মাঝারি আঁচে নাড়িয়ে নিলাম। আর পেঁয়াজ মজে যাবার পরে আমি কাটা ছাড়ানো মাছ কড়াইতে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজের সাথে আরও কিছু সময় মাঝারি আঁচে আমি নাড়াচাড়া করে মাছ ভেজে নেব। আর আস্তে আস্তে দেখুন মাছ ঝুরো ঝুরো ভাব চলে আসছে। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচের কম সামান্য হলুদ গুঁড়ো। লবণ হবে অবশ্যই স্বাদ মতো। আর অল্প করে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর ঝালের জন্য সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। সব কিছু একসাথে মিশিয়ে একটু নাড়াচাড়া করে কিছু সময় আমি ভেজে নেব। আর কিছু সময় বাদে দেখুন অনেকটাই ঝুরো ঝুরো হয়ে আসছে। এবার আমি দিয়ে দেবো সামান্য ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আরও কিছু সময় আমি নাড়িয়ে নেব। আর ফিশ বল বানানোর জন্য মাছের পুরটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। এবারে দেখুন মাছের পুর আমার তৈরি হয়ে গেছে। এখানে নিয়েছি অল্প ব্রেড ক্রাম্বস, ঘরে আমি তৈরি করে নিয়েছি। এবারে কি করতে হবে, মাছের পুরের মধ্যে 2 চামচ ব্রেড ক্রাম্বস আমি দিয়ে দিলাম, এতে করে স্বাদটা ভালো আসবে। আর একটা বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা, সামান্য লবণ, অল্পই লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো। এবারে জল দিয়ে, উষ্ণ গরম জল দিয়ে একটু পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নেব। চামচ দিয়ে নাড়িয়ে নিচ্ছি। আর দেখুন একটা পাতলা মতন ব্যাটার আমি তৈরি করে নিলাম। এবারে মাছের পুর ব্রেড ক্রাম্বসের সাথে ভালো করে আমি মিশিয়ে মেখে নেব। দেখুন মাখা হয়ে গেল। আর একটু ঝুড়ো ঝুড়ো করে নিলাম মাছের পুরটা। এবারে অল্প করে আমি এই মাছের পুর নিলাম হাতের মধ্যে, হাতের তালুর সাহায্যে চেপে চেপে আমি এইভাবে গোল করে নিচ্ছি। দেখুন একটা বলের মতো গোল হয়ে গেল। বেশি বড় করতে যাবে না, বলটা ছোটই হবে। আর এই ব্যাটারের মধ্যে এই বলটা আমি ভিজিয়ে নিলাম। এরপর এই বলটা আমি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম্বসের মধ্যে। ভালো করে এই বলের চারপাশটায় ব্রেড ক্রাম্বস আমি লাগিয়ে নেব।
এটা আমার হয়ে গেল, তবে আমি আরও একটা কোট করে নেব। এটা দুই কোট করে নিলে এই ওপর দিকটা বেশ মুচমুচে হবে আর ভালো লাগবে। চাইলে আপনারা একবারও কোট করে নিতে পারেন। এবারে দেখুন আমি আবারও এই ব্যাটারের মধ্যে ভিজিয়ে নিয়ে আবারও ব্রেড ক্রামস লাগিয়ে নিচ্ছি। ব্রেড ক্রামস লাগানো হয়ে গেল। এবারে দুই হাতে তালুর সাহায্যে এই বলগুলোকে আমি বলের শেপ দিয়ে নেব। দেখুন গোল হয়ে গেছে একই রকম। সবগুলো বল আমি একইভাবেই তৈরি করে নিলাম। আর এদিকে একটা কড়াইতে সাদা তেল ভালোভাবে গরম করে নিয়ে মাঝারি আঁচে এই ফিশ বলগুলো আমি দিয়ে দিচ্ছি। একটা ঝাঁঝরা হাতা নিতে হবে, হাতার সাহায্যে এভাবে আমি নাড়িয়ে নেব যাতে বলগুলো চারদিক ঘুরে ঘুরে এভাবে ভালো করে ভাজা হয়ে যায়। কিছুটা লালচে করে আমি বলগুলোকে ভেজে নিলাম। একইভাবে আমি সবগুলো বল ভেজে নেব। আর দেখুন বলগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে। ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি, তবে আপনারা পছন্দ না করলে দেবেন না। চাট মশলা ছড়িয়ে দিলাম। আর কাসুন্দি আর সসের সাথে গরম গরম পরিবেশন করুন মুচমুচে ফিশ বল। রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন। পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।